লোভ লালসাত পড়িয়া তুমি মাবুদরে আমরা কুনু সময় ফাউরিলাই, ইয়া আল্লাহ। তুমার ইয়াদগারি খান আমরার অন্তরে তুমি জারি করি দেও, তুমার জিকির দি আমরার সিনারে ভরি দেও, আমরার কলবরে জারি ফরমাও, ইসলামর নূর দ্বারা আমরার সিনারে মামুর ফরমাও, ইয়া আল্লাহ। আল্লাহর তার সওয়াব নিয়া অত্র এলাকাত বিশ্বর কোনায় কোনায় যত মুসল্লি আছইন, আল্লাহ, কবরবাসী তামামরে কবরে পৌঁছাও। আল্লাহ, এই মাসো যত মানে শিন্নি সখাত করছইন, তামামর উতারে কবুল ফরমাও, ইয়া আল্লাহ। আল্লাহ, আমরার মধ্যে যত লাইলাজ বেমারি, তামামর বেমাররে শিফা করি দেও। আল্লাহ, আমরার গুনার কারণে বড় বড় বেমার দিয়া আতুরার লেলা লেংড়া বানাইয়া ঘরর কুনাত বওয়াইয়া থইও না। ইলা বড় বেমার দিও না, হসপিটালর মধ্যে সকাল বিকাল যাওয়া লাগে, ইয়া আল্লাহ। খাস করি বড় বড় বেমার থাকি আমরারে তুমি রক্ষা ফরমাও। আল্লাহ, উলামায়ে আহলে সুন্নত ওয়াল জামাতর হায়াতে তৈয়বারে বুলন্দ ফরমাও, ইয়া আল্লাহ। আল্লাহ, আমার দারোবুয়াত হযরত মাওলানা কারি নজরুল ইসলাম সাহেব বড় মায়ার মানুষ, প্রতিদিন বরাকর বিভিন্ন প্রোগ্রাম উপস্থিত থাকইন, ইয়া আল্লাহ। তুমার বান্দার নেক হায়াত বাড়াই দেও, ইয়া আল্লাহ। জমিনর মধ্যে বরাকর কুনায় কুনায় গভীর রাইত ওয়াজ নসিহত করইন, শরীলর মধ্যে শক্তি দেও। আর যত উলামায়ে কেরাম অকল আছইন, সবর শরীলো শক্তি দেও, ইয়া আল্লাহ। আল্লাহ, এই প্যান্ডেল হাজাইতে যত মানে টেকা পয়সা হাত দিয়া, মুখ দিয়া, প্রাণ দিয়া সাহায্য করছইন, দুনিয়ায় আখেরাতো তুমি ওলা সাহায্য করি দিও, ইয়া আল্লাহ। খাস করি আল্লাহ, আমার ওলি ভাইয়ে বড় দোয়ার দরখাস্ত করছইন, তান বাবা বেমার, তুমি শিফা দান ফরমাও মাবুদ। আমরা যারা মা বাবা হারাইলাইছি, তুমি মাফ করো, যারা জমিনো আছইন, তুমি হায়াত বাড়াই দেও, ইয়া আল্লাহ। আল্লাহ, আমরার বায় চাইলে আমরার জিন্দেগি গুনায় ভরা, মদিনাওয়ালার কদমর ইজ্জতর বরকত আমরা গুলাম অকলর দুয়ারে কবুল ফরমাও। হযরত সাহেব কিবলা টান্টু রহমতুল্লাহ আলাইহিমা মাহবুব মকবুল দওয়ালির দরজাতরে বুলন্দ ফরমাও। তুমার অলি অকলর ফুইজাত দ্বারা ফয়জে ফয়জিয়াব করি দেও, ইয়া আল্লাহ। বাদুরপুরর জমিনর মধ্যে তুমার অলির আগমন বারবার অইছে রে বা মওলা। এই জমিনর মানষে টান্টুর সাহেবর লগে বড় মহব্বত করে। দুনিয়ায় আখেরাত উজালা করিও, তুমার অলি অকলর লগে কবর হাশরে মিজান করি দিও, ইয়া আল্লাহ। وصلى الله تعالى على خير خلقه نور عرشه أجمعين. آمين يا رب العالمين. برحمتك.